نعمتان، نعمتان مغبون فيهما كثير من الناس। দুটি নিয়ামত এমন রয়েছে যেগুলো সম্পর্কে অধিকাংশ মানুষই বেকার, বেখেয়াল, বেহুশ, তাদের কোনো সচেতনতা নাই, অসচেতন। এই দুটো নিয়ামত আল্লাহ রব্বুল আলামিন ধনীকে দিয়েছেন, গরিবকে দিয়েছেন, কালাকে দিয়েছেন, ধলাকে দিয়েছেন, উঁচু নিচুকে দিয়েছেন, খাটোকেও দিয়েছেন, নারীকে দিয়েছেন, পুরুষকে দিয়েছেন, যুবক যুবতীকে দিয়েছেন, তরুণ তরুণীকে দিয়েছেন। সেই দুটো নিয়ামত হলো الصحة والفراغ, সুস্থ সবলতার মহামূল্যবান সময় আর অবসরের মহামূল্যবান সময়। الصحة والفراغ, সুস্থ সবলতার মহামূল্যবান সময় আর অবসরের মহামূল্যবান সময়। এই দুইটা জিনিস অনেক দামি জিনিস। বিশুদ্ধতম হাদিসের কিতাব বুখারীতে নবীজি এই দুইটা জিনিসের ব্যাপারে উম্মতকে সচেতন করেছেন। উম্মত, তুমি সুস্থ সবলতার মহামূল্যবান সময়গুলোকে হেলায় খেলায় কাটিয়ে দিও না, চার দোকানে আড্ডাখানায় কাটিয়ে দিও না, অনলাইন ইন্টারনেট, ফেসবুক, টিকটক, ইউটিউবে কাটিয়ে দিও না, ক্রিকেট আর ব্যাডমিন্টন, ফুটবলে কাটিয়ে দিও না। এগুলোকে যথাযথভাবে কাজে লাগাও, দুনিয়া এবং আখেরাতের সফলতা অর্জন করে নাও। কোরআনে কারিমের বিভিন্ন জায়গায় এই মহামূল্যবান সময়ের শপথ আল্লাহ তাআলা করেছেন। আল্লাহ রব্বুল আলামিন যেই জিনিসের শপথ করেন, কসম করেন, বুঝতে হবে ওই জিনিসটি মহামূল্যবান, দামি, নিঃসন্দেহে কোনো সন্দেহ নেই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, والفجر وليال عشر، والفجر وليال عشر।
ফজর বা প্রভাতের সময়ের শপথ। والليل إذا يغشى والنهار إذا تجلى. والليل إذا يغشى والنهار إذا تجلى. রাত্র যখন অন্ধকারাচ্ছন্ন হয়, সেই সময়ের শপথ। والنهار إذا تجلى. দিনের আলো যখন উদ্ভাসিত হয়, সেই সময়ের শপথ। والضحى والليل إذا سجى. উজ্জ্বল আলোকিত সকালের সেই সময়ের শপথ। রাত্রি যখন নিঝুম হয়, সেই সময়ের শপথ। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন সময়ের উপর একটি সূরা নাজিল করেছেন, যদিও সূরাটা ছোট, তবে উলামায়ে কেরাম, মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম, ইমাম আইম্মায়ে কেরাম বলেছেন, لو تدبر الناس هذه السورة لوسعتهم. যদি কোনো মানুষ এই সূরাটিকে বুঝে নেয়, এই সূরাটির উপর আমল করে, এই সূরাতে উল্লেখ করা কর্মপদ্ধতি, কর্মপন্থা, পরিকল্পনাগুলো যদি গ্রহণ করে, তবে সে দুনিয়া এবং আখিরাতে সফলকাম হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. প্রতিটি ক্ষণ বা মুহূর্ত, প্রতিটি সেকেন্ড, মিলি সেকেন্ড, প্রতিটি মিনিট, প্রতিটি ঘন্টা, প্রতিটি দিন, প্রতিটি সপ্তাহ, প্রতিটি মাস, প্রতিটি বছর, প্রতিটি যুগ যুগান্তর, প্রতিটি শতাব্দী আল্লাহর যেই মহামূল্যবান নিয়ামতের সমন্বয়ে গঠিত, সেই মহামূল্যবান নিয়ামত সময়ের শপথ। ওয়াল আসর। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন জাওয়ামিউল কালিম, অল্প কথার মাঝে অনেক কিছু ঢুকিয়ে দিয়েছেন।
কেননা এই কোরআন কিয়ামত পর্যন্ত মানব জাতির জন্য পথ প্রদর্শক হবে, পথ পদ্ধতি হবে, জীবন ব্যবস্থা হবে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন ছোট ছোট কথার মাঝে কনসাইজ করে, ব্রিফ করে, ভাঁজ করে অনেক কথা লুকিয়ে দিয়েছে। এটা হলো কোরআনের মুজিজা, মিরাকল। সময় সম্পর্কে বিজ্ঞানময় আশ্চর্যজনক আয়াত রয়েছে। সূরা হজ্জের 47 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, إن يوما عند ربك كألف سنة مما تعدون। আল্লাহ রাব্বুল আলামিন সাত আসমানের উপরে যেখানে সমাসীন, আল্লাহ রাব্বুল আলামিন সাত আসমানের উপরে যেখানে সমাসীন রয়েছেন, সেখানকার একটি দিন, সেখানকার একটি দিবস এই দুনিয়ার, এই ইউনিভার্সের 1000 দিনের সমান। সূরা মাআরিজের 4 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, في يوم كان مقداره 50,000 سنة। আল্লাহর সৃষ্টি জগতে এমন স্থানও রয়েছে যার একটি দিনের সমপরিমাণ, যার একটি দিনের পরিমাণ হলো অন্য স্থানের তুলনায় 50,000 বছরের সমান। এভাবে আল্লাহ তাআলা যিনি সমস্ত কিছুর মালিক, সমস্ত কিছুর সৃষ্টিকর্তা, তিনি সময়ের সম্প্রসারণ ও সংকোচন করতে পারেন, সময়কে লম্বা করতে পারেন, সময়কে খাটো করতে পারেন। এইটাকে বিজ্ঞান নাম দিয়েছে টাইম ডায়ালেশন। এত শত বছর পূর্বে বিজ্ঞান কোরআনের মাঝে এই সমস্ত বিষয়গুলো খুঁজে পাচ্ছে। বিজ্ঞানের সাথে কোরআন সাংঘর্ষিক হচ্ছে না, তবে বিজ্ঞান যদি কোরআনের সাথে সংঘর্ষ করে, কোনো এক সময় বিজ্ঞানের থিওরিটা ভুল প্রমাণিত হয়ে যায়, কোরআনটাই চিরসত্য হিসাবে আবারও প্রমাণ হয়ে যায়। 1500 বছর পূর্বে মেরাজের ঘটনা তার বাস্তব প্রমাণ। سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه হুয়াস সামিউল বাসীর। তিনি পবিত্র সেই সত্তা যিনি তার বান্দাকে রাতের আঁধারে ভ্রমণ করালেন। তিনি পবিত্র সেই সত্তা, পবিত্র সেই সত্তা তিনি যিনি তার বান্দাকে রাতের আঁধারে ভ্রমণ করালেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত। তৎকালীন হিসেবে 40 দিনের পথ ছিল সেটা, 40 দিনের পথের দূরত্ব ছিল সেটা। অথচ আল্লাহ রাব্বুল আলামিন তাকে এক রাত্রিতে ঘুরিয়ে আনলেন। অথবা আল্লাহ বলেন, যার আশেপাশে আমি বরকত ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছি, এমনটি আমি করেছি যেন আমি তাকে আমার নিদর্শনাবলী দেখাতে পারি। নিশ্চয় তিনি সকল কিছু শোনেন, সমস্ত কিছু তিনি দেখতে পান। সেই যুগের বিজ্ঞান মনস্করা, সেই যুগের হাজার বছরের ঐতিহ্যধারীরা, তথাকথিত বুদ্ধিজীবী প্রগতিশীলরা মেরাজের ঘটনা যখন শুনল, তখন বলে উঠল, ইন হাযা ইল্লা আসাতিরুল আউয়ালিন। এমন কপাল পোড়া সায়েন্টিজম নামক আক্রান্ত রোগে আক্রান্ত বিজ্ঞান পূজারীরা এই দেশে আছে না নাই? তারা 1500 বছর আগে আল্লাহ প্রদত্ত কোরআনের বিধান মানতে রাজি না। তারা 1500 বছর আগে আল্লাহর প্রদত্ত কোরআনকে মানতে রাজি না, কোরআনের বিধান মানতে রাজি না। কিন্তু তার চাইতেও আরো আরো হাজার হাজার বছর পুরনো প্রাচীন সভ্যতা নামের অসভ্যতাগুলো, সেগুলোর কৃষ্টি কালচারগুলো পালনে আগ্রহী, জানতে আগ্রহী, শুনতে আগ্রহী। পক্ষান্তরে কোরআন শুনতে আগ্রহী না, কোরআন শুনতে রাজি না। তারা 1500 বছর আগে আল্লাহ প্রদত্ত কোরআন শুনতে রাজি না, মানতে রাজি না, বিধানগুলো প্রতিষ্ঠা করতে রাজি না, সেগুলোকে সেখানে বলে। এমন কপাল পোড়া সায়েন্টিজম নামক মানসিক রোগে আক্রান্ত, তারা প্রাচীন গ্রিক সভ্যতাকে মানতে রাজি, প্রাচীন রোম সভ্যতাকে মানতে রাজি আছে, প্রাচীন পারস্য সভ্যতাকে মানতে রাজি আছে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের দেয়া বিধান মানতে গেলে তাদের মাথা ব্যথা শুরু হয়ে যায়। বোঝা যায় এদের মাথায় সেই প্রাচীন ভূত চেপে আছে, প্রাচীন শয়তানি ভূত চেপে আছে। পিঁপড়া, পিপীলিকা, ব্যাকটেরিয়া, ভাইরাস থেকে, অণুপরমাণু থেকে, বড় বড় গ্রহ নক্ষত্র, ইউনিভার্সগুলো যিনি বানিয়েছেন, তার তৈরি বোরাক তার চাইতেও বহু গুণ গতিতে ছুটতে পারে কি পারে না? সুপার ইন্টেলিজেন্ট, আল হাকিম, আল আলিম, আল কাদির, আল মুকতাদির, তার তৈরি বোরাক তার চাইতেও বহু গুণে ছুটতে পারে কি পারে না? তিনি হলেন সময়ের সৃষ্টিকর্তা, তিনি সময়কেও প্রয়োজনে লম্বা করতে পারেন, খাটো করতে পারেন। টাইম ডায়ালেশন, অর্থাৎ সময়ের সম্প্রসারণ ও সংকোচন রয়েছে। সুবহানাল্লাহ। এই বিজ্ঞান পূজারীরা সমস্ত কিছুকে মানতে রাজি, যা দেখে না সেগুলো তারা মানে না, অথচ জীবনে কোনোদিন এক্সট্রা টেরেস্ট্রিয়াল বিংকে তারা দেখে নাই, কিন্তু সেটাকে তারা সেটার পসিবিলিটিকে সেটা মানে। অথচ আল্লাহ রব্বুল আলামিনের অস্তিত্বের পসিবিলিটি মানলে, আল্লাহর কাছে, সৃষ্টিকর্তার কাছে হেদায়েতের দোয়া করলে তারা হেদায়েত পেয়ে যেত। এভাবে একে একে আল্লাহর কিতাবের প্রতিটি হরফ অক্ষরে অক্ষরে প্রমাণিত হয়ে যাবে, আর চূড়ান্তভাবে প্রমাণিত হবে আখিরাতে। আখিরাতে যখন প্রমাণিত হবে তখন কোনো উপায় থাকবে না। এমন পরিস্থিতির একটি সিনারি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে নাজিল করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নাম যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুন মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। হে নবী, যারা কুফরি করেছে তাদেরকে যখন দলবদ্ধভাবে হাঁকিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, সেই সময়ের কথা আপনি চিন্তা করুন, কল্পনা করুন। হে উম্মত, হে আমার বান্দা, আমার বান্দারা, তোমরা চিন্তা করো, ফিকির করো, যখন এমন পরিস্থিতি হবে, হাত্তা ইযা জাউহা, তারা যখন জাহান্নামের নিকটে পৌঁছবে, ফুতিহাত আবওয়াবুহা, তাদের জন্য জাহান্নামের দরজাগুলো খুলে যাবে। ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা, সেই জাহান্নামের প্রহরীরা তাদেরকে বলবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, তোমাদের নিকট কি কোনো রাসূল আসেনি, কোনো মেসেঞ্জার আসেনি, কোনো দাঈ আসেনি, কোনো নবীগণের ওয়ারিস আসেনি? তোমাদের কি আল্লাহ রাব্বুল আলামিনের পরিচিতি কি দেয়নি? তাওহীদের কথা কি বলেনি? রিসালাতের কথা কি বলেনি? আখিরাতের এই বাস্তবতা সম্পর্কে তোমাদের কি কেউ কি জানায়নি? ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, তারা কি তোমাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতগুলো তেলাওয়াত করে শোনায়নি? ওয়ায়ুনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা, তারা কি তোমাদেরকে সতর্ক করেনি তোমরা যে এই দিবসটিতে উপনীত হবে, এই বিচার দিবসের মুখামুখি হতে হবে, এই দিনটিকে ফেস করতে হবে, the day you have to face. তারা কি তোমাদেরকে সতর্ক করেনি? তারা জবাবে বলবে, ক্বালু বালা, তারা জবাবে বলবে, হ্যাঁ, নিঃসন্দেহে অবশ্যই তারা আমাদেরকে সতর্ক করেছিল। ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন, কিন্তু এখন আর বলে কি লাভ, কাফেরদের উপরে তো আযাবের প্রজ্ঞাপন জারি হয়ে গিয়েছে।